আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সাব্বির বাইক গ্যালারি থেকে আমি সাব্বির হোসাইন আছি আপনাদের সাথে। আজকে শুক্রবার, শুক্রবার বেসিক্যালি শোরুম কম খোলা হয়, বিশেষ করে খুললেও বিকালবেলা। তো সকালে তো খুলিনি, বিকালে খুললাম। তো কালকে বাইক কিনা হয়েছিল দুই তিনটা, এগুলো এখনও ওয়াশ করা হয়নি, একবারে নতুনের মতো বাইক, তার জন্য ওয়াশ ছাড়াই ভিডিও দিয়ে দিচ্ছি। এই যে একবারে দেখেন অবস্থা, ধুলায় মাখা। এই যে এইগুলো কালকে চালানো হয়েছে, তার জন্য এইটা আগের শোরুমে ছিল। এই বাইকগুলো একদম কাদায় মাখা, কিছুই করার নাই। ভাবলাম শুক্রবার যে যেহেতু শোরুমে আছি একটু আপডেটটা দিয়ে দিই। তো এই বাইকগুলো আজকে সাব্বির বাইক গ্যালারিতে আছে, একেবারেই নতুনের মতো বাইক। বিশেষ করে এই এক্স ব্লেড এফআইএবিএস এই প্রথম কিনলাম। এক্স ব্লেড এফআইএবিএস নর্মালি বিক্রি রিকন্ডিশনে একটু কমই হয়, কারণ নতুন অনেকেই পায় না, তার জন্য বাইকই কম, বাইকের সংখ্যা খুবই কম আমাদের দেশে। এক্স ব্লেড যেহেতু আগেরটা বন্ধ করে দিয়েছে, এখন বর্তমানে এই এফআই এবিএসগুলো দিছে, তার জন্য দেখেন কালারটা দেখেন, মানে জোস একটা কালার, একবারে নতুন বাইক, দুই হাজার পঁচিশের বাইক। আর হচ্ছে এই কালারের এক্সট্রিমও এই প্রথম কিনলাম আমাদের শোরুমে, আগে আর আসে নাই, মানে লাইক নিউ বলা চলে, একদমই নতুনের মতো। তো এই বাইকগুলা নিতে চাইলে চলে আসতে হবে আমাদের রিকন্ডিশন শোরুমে সাব্বির বাইক গ্যালারিতে। সাব্বির বাইক গ্যালারিতে আপনারা আরেকটা সুবিধা পাবেন, আপনাদের পুরাতন যে কোনো মডেলের বাইক আমাদের বাইকের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। সাব্বির বাইক গ্যালারি, আমাদের ঠিকানা হচ্ছে বোরদা ঢাল, জোরপুকুর পাড় to Harinal road, Joydebpur, Gazipur city corporation. আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন এবং মেসেঞ্জারেও আমাদের সাব্বির বাইক গ্যালারির পেজে যোগাযোগ করতে পারেন এবং আমার সাব্বির হোসাইন ফেসবুক আইডিতে। তো ইনশাল্লাহ আপনারা কিছু আইডিয়া দিয়ে রাখি। এই বাইকটা হচ্ছে ডিসেম্বরে কিনা, চব্বিশে ডিসেম্বরে, ভার্সন ফোর, একবারে নতুনের মতো বাইক। এই জায়গায় একটু স্কেচ আছে, এইটা চলছে ছয় হাজার একশো কিলোমিটার। টিভিএস স্ট্রাইকার দুই হাজার তেইশের বাইক, একবারে ফ্রেশ। এই বাইকটা চলছে আট হাজার একশো কিলোমিটার। এফজেড ডিলাক্স দুই হাজার চব্বিশের অক্টোবরে।